মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত অভিভাবক ও শিক্ষার্থীবৃন্দ, PLUS পাবলিক স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
গুণগত ও নৈতিক শিক্ষায় আলোকিত মানুষ গড়ার প্রত্যয় শ্রীবর্দী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত
PLUS শিক্ষা পরিবার পরিচালিত PLUS পাবলিক স্কুল
একটি আদর্শ মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান PLUS পাবলিক স্কুলে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আপনি কি আপনার আদরের সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন?
ভালো মানের লেখাপড়ার জন্য কোথায় ভর্তি করাবেন এ নিয়ে চিন্তিত?
তবে আর বিলম্ব নয়, আজই যোগাযোগ করুন PLUS পাবলিক স্কুলে।
আপনাদের জ্ঞানগর্ভ পরামর্শ ও আন্তরিক সহযোগিতা প্রদানের মাধ্যমে PLUS পাবলিক স্কুলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি।
এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে হেসে খেলে তোমার কথাই শিখেছি। তাই তো বলি তোমার মতো মরমে কেউ নাই মাগো, তোমার মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
PLUS পাবলিক স্কুলের বৈশিষ্ট্যসমূহ: বিষয়ভিত্তিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
নিরিবিলি ও মনোরম পরিবেশ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার ব্যবস্থা।
দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, ইংরেজি বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক PLUS পাবলিক স্কুলে।
ভর্তি ফর্ম বিতরণ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে।
ভর্তি পরীক্ষা পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত।
ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
ক্লাস শুরু পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন PLUS পাবলিক স্কুল, হাসপাতাল রোড, নিজামুদ্দিন মার্কেট, শ্রীবর্দী, শেরপুর।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক Mohammad Zulfikar Ali Jewel, B A honours, M A, Jagannath বিশ্ববিদ্যালয়, PLUS পাবলিক স্কুল, শ্রীবর্দী, শেরপুর।
প্রতিষ্ঠাতা Mohammad Anwarul Islam, B S C B Ed, PLUS শিক্ষা পরিবার, শ্রীবর্দী, শেরপুর।
আমাদের ঠিকানা সদর হাসপাতাল রোড, নিজামুদ্দিন মার্কেট, শ্রীবর্দী, শেরপুর।
আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক PLUS পাবলিক স্কুল থেকেই।
আপনার সন্তানকে স্কুলে পাঠান। সকলকে আন্তরিক ধন্যবাদ।